আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে মোচড় গোলাপ ফুল সেলাইয়ের নতুন একটি হাতের কাজের জামার ডিজাইন নিয়ে চলে আসলাম, ব্রাইট কটন বল প্রিন্ট কাপড়ের ওপরে। আর এই কাপড়টার কালার হচ্ছে কুসুম হলুদ, সুতার ম্যাচিংটাও কিন্তু আলাদা। এর আগে যখন আমি কাপড় তোমাদেরকে দেখিয়েছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম যে আমি ম্যাচিংটা দেখো, এটা ম্যাচিং করেছি আর এটার উপরে এই ডিজাইনটা করতে চাচ্ছি। তাহলে এটাও জামাটা কমপ্লিট হয়ে গেছে, সেজন্য তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর তার সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। যারা ভিডিওটি পেজে দেখছো তারা পেজটি ফলো করে দিবা। তাহলে চলো তোমাদেরকে সম্পূর্ণ ডিজাইনটি দেখাই। প্রথমে এখানে দেখাচ্ছি জামাটির গলার ডিজাইন। এখানে দেখো গলার ডিজাইনটা একদমই ভিন্ন করে করেছি। এই গলার ডিজাইনের দুই দিকে আমি হাফ হাফ করে ফুল দিয়ে দিয়েছি, যাতে একটু ভিন্ন লাগে দেখতে গলাটি আর একটু ইউনিক লাগে সেই জন্যে। আর এখানে দেখো মাল্টি সুতোর কাজ করিয়েছি, সুতার ম্যাচিংটাও কিন্তু খুবই সুন্দর। আমি প্রথমে একটু ভেবেছিলাম যে কেমন না কেমন ম্যাচিং হবে, বাট এটা বানানোর পরে বুঝতে পারছি যে কতটা সুন্দর হবে এই সুতোগুলো দিয়ে এই জামাটি বানাইলে। বডি পার্টের ছেটানোগুলো দেখতে পাচ্ছ চারটা তিনটা করে দেওয়া। আর এইখানে দেখো এইটা হচ্ছে পাড়, পাড়ে আমি 10টা 10টা করে থোকা দিয়েছি, বরাবরের মতোই দিয়েছি। আর এখানে দেখো নিচের লেসগুলো করা হয়েছে চেন চেন করে, একটু ঝুটি ঝুটি, সেজন্য বেশি ভালো লাগছে। আর ওপরে কোনো আমি থোকা দিইনি, এটা একটু আলাদা করতে চেয়েছিলাম সেই জন্যে। তাহলে দেখো সম্পূর্ণ জামাটি কতটা সুন্দর। আর এইখানে বল সুতা দিয়ে কুরুশের কাজ করা হয়েছে, আর সুতাটা হচ্ছে 9 তার। এই সুতা দিয়ে করার জন্য দেখতে পাচ্ছ কুরুশের যে জোড়াটা হয়েছে সেটাও কিন্তু অনেকটা চওড়া হয়েছে। তাহলে এবার দেখো তোমাদেরকে পিঠটা দেখাই। পিঠে আমি দিয়েছি 4টা থোকা, পিঠে এর বেশি দরকার নেই, এই জামার ক্ষেত্রে এইটাই যথেষ্ট। তাহলে চলো এবার তোমাদেরকে আমি হাতটা দেখাই। এখানে দেখতে পাচ্ছ হাতে আমি 5টা থোকা দিয়েছি, এর বেশি দিইনি, কেননা হাতের জন্য মনে হয়েছে এইটুকুই যথেষ্ট। আর এখানে দেখো হাতেও রয়েছে মুরগের ঝুঁটির সাথে চেন দিয়ে কুশি কাটার কাজ করা। এখানে কিন্তু হাতের এক পাট দেখাচ্ছি, আরেক পাটেও কিন্তু সেম কাজ রয়েছে। তাহলে বলো যে তোমাদের কেমন লাগলো। আর এই জামাটি যদি নিতে চাও তাহলে অবশ্যই আমার পেজে ইনবক্স করবা। আর তার সাথে তোমরা যদি এই জামার সাথে ম্যাচিং ওড়না দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এটা কিন্তু ওয়ান পিস না, জামা ওড়না টু পিস। আর হচ্ছে ওড়নাটা কমপ্লিট হয়নি, সেই জন্য তোমাদের সাথে জামাটা শেয়ার করলাম। ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিও যদি বেশি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, তার সাথে আমার চ্যানেলটিও তো সাবস্ক্রাইব করবাই, আর পেজটিও ফলো করে দিবা। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।